হ্যালো এভরিওয়ান, আমি ঝুমা আর আমার ছোট্ট চ্যানেল ঝুমাস ব্লগে একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। I hope যে ব্লগটা তোমাদের ভীষণই ভালো লাগবে। আর দেখো তুতু চলে এসেছে খাবার জন্য, কিন্তু আজকে যেহেতু আমাদের মাছ রান্না হয়নি সেই জন্য ও চলেও গেল। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের কাছে অনেকগুলো কাঁঠাল হয়েছে আর আজকে একটা কাঁঠালও পেকে গেছে। তো চলো কাঁঠালটা পেকে গেছে যেহেতু সেহেতু আমি পেড়ে রেখে দিয়েছি, কিছুক্ষণ পরে ভেঙে সবাইকে ভাগ করে দিয়ে দেবো। তো চলো গল্প করতে করতে রান্নাবান্না করে নিই। আর রান্নাবান্না করে নেব, তার কারণ এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এই দেখো এখানে খুব সুন্দর একটা ডিজাইন করেছি, আমার মেয়ে যে ডিজাইনগুলো আমাকে বলে দিয়েছিল তো সেই ডিজাইনটা আমি এখানে করে দিয়েছি। তো চলো গল্প করতে করতে দেখলাম বৃষ্টিও শুরু হয়ে গেছে। তো রান্নাবান্না তো করতে হবে, বৃষ্টি ওদিকে শুরু হয়ে গেছে বললে তো আর হবে না। চলো রান্নাবান্না কমপ্লিট করে নিই। আর আজকে রান্নাবান্নাগুলো তোমাদেরকে শেয়ার করব না, আর প্রত্যেক দিন তো রান্নাবান্না আমি শেয়ার করি, তো আজকে আর করলাম না। তো চলো টিফিনে আজকের মেয়েকে দিয়ে দিয়েছি সাবু, আর আমি খাবো কি খাবো, আমি একটু যা খেয়ে নেবো। তো চলো যে বাজারগুলো করে এনেছি সেই বাজারগুলো আগে সুন্দর করে গুছিয়ে নিই। অনেক যেহেতু আলুর দাম বেড়ে যাচ্ছে তো আর বললে হবে না, আলু তো নিয়ে আসতেই হবে। তো চলো আজকে বেশি করে একটু আলু আর পেঁয়াজ নিয়ে চলে এসেছি। আর বাজারপত্র সব করে নিয়ে চলে এসেছি সকালবেলা, আর বৃষ্টি তারপরেই শুরু হয়েছে। তো বাজার টাজারগুলো গুছিয়ে তারপরে আমি রান্নাবান্নাগুলো করব। আর যে সমস্ত ডিবে ডাবাগুলো আছে আগেই থেকে আমি ছেড়ে ঝুড়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর দেখো বাজারগুলো আস্তে আস্তে আমি কেটে তার মধ্যে ঢেলে দিচ্ছি। প্রত্যেকবারে বাজার করে নিয়ে আসলে মেয়ে কিন্তু আমার ওইগুলো সব ঢেলে দেয়, আর আজকে কিন্তু দিল না, ও চলে গেল ওপরে পড়াশোনার জন্য। তো চলো আমিও ঢেলে নিয়ে এগুলো গুছিয়ে রেখে তারপরে রান্নাবান্না করব। আর আজকের ভিডিওটার একটা মূল উদ্দেশ্য সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, যে তোমরা যে কোনো জিনিস ফেলে দেবে না, যে কোনো ব্যবহার করা জিনিস তোমরা ফেলে দেবে না। বন্ধুরা, কোনো জিনিস ব্যবহার করার পরে কিন্তু তোমরা সেগুলো ফেলে দেবে না। এ দেখো এই যে কালারগুলো দিয়ে মেয়ে একটু ফুল বানিয়েছিল স্কুলে দেখানোর জন্য, ফেব্রিক কালার দিয়ে, এই কালারগুলো কিন্তু আমি রেখে দিয়েছিলাম। তো ওই কালারগুলো দিয়ে আমি আমাদের ঠাকুরের ওইখানটা আমি খুব সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। কারণ বৃহস্পতিবারের ঝামেলা থেকে আমি মুক্ত পেলাম, কারণ প্রত্যেক বৃহস্পতিবার একটু আলপনা দিতে হয়, সে কারণে আমি ওই রঙগুলো দিয়ে মানে কালারগুলো দিয়ে একটু সুন্দর করে ডিজাইন করে দিয়েছি। দেখতেও ভালো হলো আর চট করে উঠবেও না, ঠিক আছে। আর এইটা হচ্ছে আমার মেয়ে স্কুলে দেখিয়েছিল, দেখো এই কাজটা খুব সুন্দর হয়েছে।
এই দেখো বন্ধুরা, আমি একটা আসন বানিয়েছি। এটা একটা আমার মেয়ের কুর্তি ছিল, এটাকে আমি সুন্দর করে কেটে চারপাশটা সেলাই করে একটা খুব সুন্দর আসন বানিয়ে নিয়েছি। এরকম আমি অনেকগুলো আসন বানিয়েছি। তো কোনো জিনিস তোমরা ফেলে দেবে না, যেগুলো কুর্তি আছে সেগুলোকে তোমরা গুছিয়ে রেখে দেবে, ওইগুলো দিয়ে তোমরা আসনও বানাতে পারো, দেখতেও খুব সুন্দর হয়। পাশ থেকে তোমরা ডিজাইনও করে দিতে পারো। এ দেখো, এই একটা আসন বানিয়েছি আমি। এটাও আমার একটা মেয়ের কুর্তি, সুন্দর করে কেটে আর আসন বানিয়ে নিয়েছি, যেহেতু ওরা আর পরবে না, এগুলো কাজে লেগে যাবে, তাই না? আর দেখো এই একটা আমি বানিয়েছি জামা দিয়ে আসন, পাঁচটা কুঁচি ছিল, এখানটা দিয়ে সেলাই করে দিয়েছি, একটা সুন্দর আসন বানিয়ে নিয়েছি। তো এই একটা জরি শাড়ি ছিল, এটা আমি ব্যবহার করিনি, তো সুন্দর করে কেটে আর এখানে দেখো পর্দা বানিয়ে নিয়েছি বারান্দায়, দেখতেও সুন্দর হয়েছে, ভালোও লাগছে। এই দেখো বন্ধুরা, এটাও একটা জরির শাড়ি ছিল, আমি ব্যবহার করিনি, এটা দিয়েও আমি একটা পর্দা বানিয়ে নিয়েছি। তো তোমরা কোনো জিনিস ফেলবে না, সেইগুলো তোমরা কাজে লাগাতে পারো। তো আজকের ভিডিওটা তোমাদের জন্যই আমি বললাম, যারা যেসব জিনিস নষ্ট করো ফেলে দাও। তো চলো বন্ধুরা, গল্প করতে করতে ওপরে চলে এসেছি। আর এই দেখো মেয়ে কি সুন্দর একেবারে, এটাকে কি বলে, কি বিনুনি সোনা? খেজুর বিনুনি?
হ্যাঁ।
ওকে, খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া সেরে একদম চলে এসেছি ছাদে। আর আজকের মানে ভিডিওটার মূল উদ্দেশ্য ছিল যে তোমরা কোনো জিনিস ফেলবে না, রেখে দেবে, সেইগুলো একটু ভাবনা চিন্তা করে দেখবে যে কি কাজে ব্যবহার করা হয়, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো টাটা।